আপনি কি জানেন শ্রীমদ্ ভগবদ্গীতায় কয়টি অধ্যায় রয়েছে, কয়টি শ্লোক রয়েছে, সবথেকে ছোট অধ্যায় কোনটি, বড় অধ্যায় বা কোনটি, ভগবদ্গীতা কে লিপিবদ্ধ করেছেন? এইরকম প্রশ্ন উত্তরের মাধ্যমে শ্রীমদ্ ভগবদ্গীতা জানতে আমাদের ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শ্রীমদ্ ভগবদ্গীতায় কয়টি অধ্যায় রয়েছে? 16টি, 20টি, 18টি না 25টি? শ্রীমদ্ ভগবদ্গীতায় কয়টি শ্লোক রয়েছে? 500টি, 754টি, 700টি না 801টি? শ্রীমদ্ ভগবদ্গীতার সবথেকে বড় অধ্যায় কোনটি? দ্বিতীয় অধ্যায়, নবম অধ্যায়, 18 অধ্যায় নাকি 16 অধ্যায়? শ্রীমদ্ ভগবদ্গীতার সবথেকে ছোট অধ্যায় কোনটি? পঞ্চম অধ্যায়, প্রথম অধ্যায়, দশম অধ্যায় কিংবা 12 অধ্যায়? শ্রীমদ্ ভগবদ্গীতায় কয়টি তত্ত্ব বা বিষয় আলোচনা করা হয়েছে? 4টি বিষয়, 8টি বিষয়, 5টি বিষয় নাকি 9টি বিষয়? শ্রীমদ্ ভগবদ্গীতা কে লিপিবদ্ধ করেছেন? শ্রীকৃষ্ণ, ব্যাসদেব, গণেশ নাকি মহাদেব? শ্রীমদ্ ভগবদ্গীতায় কতজনের কথোপকথন রয়েছে? 5 জন, 4 জন, 7 জন নাকি 8 জন? শ্রীকৃষ্ণ কত বছর আগে গীতার জ্ঞান দান করেছিলেন? 500 বছর, 5000 বছর, 1000 বছর নাকি 1200 বছর? শ্রীমদ্ ভগবদ্গীতা কোন শাস্ত্রের অংশ? উপনিষদ, পুরাণ, মহাভারত নাকি বেদ? এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। আমরা পরবর্তী ভিডিওয় এই প্রশ্নের উত্তরটি প্রদান করব। হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।